মালদায় ফের শ্যুট আউট বাগান থেকে রক্তাক্ত অবস্থায় গুলিবিদ্ধ যুবককে উদ্ধার করে কালিয়াচকের মজমপুর এলাকার ঘটনা করিম খান নামে এক যুবক বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল অ্যান্ড কলেজ হাসপাতালে চিকিৎসাধীন পরিবার সূত্রে জানা যায় বাড়ির পাশেই লিচু বাগানে পাহারা দিচ্ছিল ওই যুবক গতকাল রাত দশটা নাগাদ পরিবারের সদস্যরা খবর পান করিম খানকে কে বা কারা গুলি করেছে তারপরে পরিবারের সদস্যরা লিচু বাগানে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে রয়েছেন করিম এরপরেই তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তবে কে কার করিম শেখকে গুলি করে মেরেছে কিছুই বুঝতে উঠতে পারছে না তার পরিবারের সদস্যরা প্রতিবেশীরা জানাচ্ছেন কালিয়াচকের ময়জমপুর কয়েক মাস ধরেই শান্ত ছিল কিন্তু আবারও নতুন করে উত্তপ্ত শুরু করেছে এই কালিয়াচকের ময়জমপুর চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

Mudum. आसियस अब बोलो ताकरी बोलन भितरे जाबो बरवाडी बाबू बोले सुनई मतलब की सुनते मिले सुन द पहलान के सुन दादा बोले कोगा देस अगर आ ले तो खबर पे हम का के चलो मो भाने

वो तो ये ना है आज है ये गोली मार दो ये ना देखे नहीं हम आप लोग सिलो बुनो ना ना बुनो दल करे ना की जाए छ आप लोग शांति छ आए आपने खबर की पहले अपना पहला हम के ओठ तो चले आ छे बड़ा जय हम रली असलम बड़ा गोली मेरे छ एक छटा ही मारे छ नाम हमारे छेले কালিয়া চকের মোজামপুরের যে শ্যুট ঘটনা সেটা কোনো রাজনৈতিক ঘটনা নয় তৎসত্ত্বেও সারা বাংলার সাথে সাথে মালদা জেলার পুলিশ অত্যন্ত তৎপর বলে যারাই গোটা জেলা বা বাংলাতে ক্রাইম সংঘটিত করছে তারা অ্যারেস্টেড হচ্ছে এবং পেনালাইজড হচ্ছে অ্যাকর্ডিং টু দ্য ল অফ দ্য ইন্ডিয়ান পেনাল কোর্ট এখানে বাংলাকে রাজনৈতিকভাবে অশান্ত করবার জন্য পার্শ্ববর্তী রাজ্য বিহার ঝাড়খণ্ড উত্তরপ্রদেশ থেকে অস্ত্রকে আমদানি করে এই বাংলাকে ছোট করার একটা অপপ্রয়াস ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে চলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী গত বিধানসভা নির্বাচনে দশ বার করে যাতায়াত করেও বাংলায় যখন বাংলার মানুষ যখন তাদের মুখে ঝামা ঘুষে ফেরত পাঠিয়েছে তারা আবার স্বপ্ন দেখছে এই বাংলাকে দখল করার তারা মূর্খের স্বর্গে বাস করছে বাংলার মানুষ প্রমাণ করেছে কন্যাশ্রীর পক্ষে বাংলার মানুষ রয়েছে রূপশ্রীর পক্ষে রয়েছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে এই সম্প্রীতির বাংলায় রূপান্তরিত হয়ে যেটা আছে সেটাই থাকবে বিজেপির যে চক্রান্ত সাম্প্রদায়িক হানাহানির মাধ্যমে বাংলাকে অশান্ত করার চক্রান্তের মুখে আবার বাংলার মানুষ ঝামা করবে কালিয়াচকে আবার শুট আউটের ঘটনা একজন বাগানের মালিককে বাগানের পাহারা দিচ্ছিল তাকে সেখানে গুলি করা হলো সাধারণ মানুষের উপরে আঘাত এলো বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল কাউন্সিলের খুনের মাধ্যমে বছর শুরু হলো তারপর মদের থেকে বেশ কয়েকটা মার্ডারের ঘটনা ঘটবে এত অস্ত্র মামলা জেলায় আসছে থেকে নতুন ক্রাইম ডিএসপি তৈরি করা হয়েছে কিন্তু আদত কি ক্রাইম কমবে পুলিশের অদ্ভুত একটা রিল্যাকট্যান্ট ভূমিকা কোনো ঘটনা ঘটার আগে তারা কোনো প্রিকশন নিতে পারছে না তারা আগের থেকে কোনো মেজার নিতে পারছে না ঘটনা ঘটে যাচ্ছে তারপরে পুলিশ সেখানে হাজির হচ্ছে মানুষের একটাই প্রশ্ন যে পুলিশের গোয়েন্দা দপ্তর কি ঘুমিয়ে আছে এইভাবে সাধারণ মানুষের উপরে গুলি চলছে আজকে বারবার মালদা জেলায় এত ঘটনা ঘটলো এত অস্ত্র মালদা জেলায় এলো পুলিশের ভূমিকা কি জনসাধারণের মনে একটা প্রশ্ন উঠছে তো সাধারণ মানুষের নিরাপত্তাই নেই সারা জেলায় আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার